আসসালামু আলাইকুম, welcome to my channel Moti Shaj. আজ আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের ইয়োক সিস্টেম জামা, মানে কোটি সিস্টেম, কোটি সিস্টেম জামা কিভাবে আমরা তৈরি করব সেটারই কাটিং এর জন্য আমি ড্রয়িং করে রেখেছি, সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তা আসুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ ঘরে বসেই এই ড্রেসটা তৈরি করতে পারবেন। আমি দাগ অনুযায়ী এখন কেটে নিচ্ছি, বাচ্চাদের ড্রেস যেহেতু। আমি না হয় আপনাদেরকে একটু বলি, এই কোনাটা কিন্তু সবসময় একটু রাউন্ড করে দিতে হয়, মিনিমাম হাফ থেকে এক ইঞ্চি রাউন্ড করে দিবেন। এখানে এটা বাচ্চাদের এই মোহরাটা পাঁচ ইঞ্চি নিলেই হয়, ছোট হলে চার ইঞ্চি দিবেন। আর গলা আপনি সাড়ে তিন থেকে চার ইঞ্চির মধ্যে রাখবেন। এখানে দেড় ইঞ্চি পুট গলা দিবেন, চার ইঞ্চি থেকে সাড়ে ইঞ্চি দিলেই চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য হয়ে যাবে। আমি এখন এটাকে কেটে নিচ্ছি। এই গলাগুলো আমরা সব পাইপিং পাইপিং সিস্টেমে করব। পাইপিং আমার এতে অনেকই দেওয়া আছে, আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এখন কোটিটা আমরা এটার চাইতে ছোট দেব। আমি আমি দিব হলো এই পর্যন্ত কোটিটা করব, নিচের লাল অংশটা দেখা যাবে, এই পর্যন্ত কোটিটা হবে আমার। এটার উপরে আমি সাদা রঙের কোটি করব। এটাকে এইভাবে বিছিয়ে আমি কাপড়টা উল্টে নিলাম। এখন এইটা এই দাগ অনুযায়ী আমি এখন কেটে নিব। বাচ্চাদের এইরকম মাপে করে দেখবেন, চার পাঁচ বছর, দুই বছর হলে আর একটু কম দিবেন। এখন আমি উপরের এই অংশটা অন্যভাবে একটু শেপ দিব।
এখানে আমি দুই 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 ইঞ্চি করে দাগ দিতেছি। এই দাগটা বোধহয় আপনারা বুঝতে পারতেছেন না, সাদার উপরে যেহেতু আমি এইভাবে দাগ দিয়ে নেই। আমার কোমরটা হলো এই সোজা, কোমরটা খেয়াল করে নিতে হবে। এই যে কোমর, আর গলাটা হলো আমার এখানে, গলাটা আসবে সাড়ে পাঁচ পর্যন্ত। আর এদিক থেকে আমি যতটুকু আপনার চোখে সুন্দর লাগে বা করতে চান সেটাই করবেন। এখান থেকে কাটিং করে নেব। এই জায়গাটা আমি পাইপিং দিয়ে আটকে নেব। যে আমার কোটি সিস্টেম এ কাটিং করা হয়ে গেল। এখানে এখানে আমি একটা এরকম বোতাম বা ফুল যদি লাগিয়ে দেই, এবং এই সাইডটা আপনি একসাথেই হাতার এই জায়গাটা একসাথেই সেলাই দিয়ে পাইপিং করে নেবেন। এই জায়গাটা একসাথে পাইপিং করবেন। আর এই জায়গাগুলি আপনি যে কোনো কালার সুতা দিয়ে পাইপিং, কাপড় দিয়ে পাইপিং করে নিতে পারেন। গলায় বা এখানে আলাদা পাইপিং করতে পারেন, এখানটা মুড়ে দিতে পারেন বা এখানেও পাইপিং দিতে পারেন। এই কোনাটা একটু কেটে দিলেই সুন্দর দেখাবে। এই যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্তই। একটা বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার কাজগুলি আপনারা সময় মতো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এভাবে কাটিং করে আপনারা নিজেদের বাচ্চাদের জন্য ড্রেস তৈরি করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।